একটা কথা মনে রাখবেন, গ্রামে আগুন লাগলে শুধুমাত্র মসজিদ পড়ে না, মসজিদের সঙ্গে সঙ্গে কিন্তু মন্দিরেও আগুন লাগে। চলুন আজকে জনমত চ্যানেলে আপনাকে মোদিজির অমৃতকাল দেখাবো
जब भारत की आजादी का अमृत काल शुरू हो चुका है।
এবং অমৃতকালের পুরো বিশ্লেষণ করব। তো চলুন দেখে নেই ফার্স্ট টাইম একটা ছোট্ট ভিডিও।
मार मार क्यों रहे हो? मारा क्यों आपने? अरे उसको बोलोगे ना, आप मारा क्यों उसको? उसके लिए बदनाम हो रहा है। प्रॉब्लम होगा लेकिन हाथ नहीं उठाना चाहिए था आपको। क्यों मारा इसको? हाँ, हाथ क्यों उठाया? हाथ क्यों उठाया तुझे? हाथ क्यों उठाया? प्रॉब्लम सबको हो रहा है, हाथ नहीं उठाना चाहिए था तुझे। You don't have the right to uh, hit anybody, you understand?
आप मेरे फोन से फोन कर दीजिए।
Hey, he's getting a panic attack. Just give him some water. He's
দেখলেন, এটা কোনো ট্রেন নয়, ভিড় ট্রেন নয় যেখানে সাধারণ মানুষ, মানে এক শিক্ষিত মানুষের সঙ্গে সঙ্গে প্রচুর অশিক্ষিত মানুষ আছে। এটা তেমন কোনো জায়গা নয়, এরা কোনো ভরা বাজার নয় যেখানে মব লিঞ্চিং হওয়ার কথা। এটা হচ্ছে ফ্লাইট, যে ফ্লাইটে একজন টুপি পরা মানুষ এবং সে ফার্স্ট ফ্লাইটে ওঠার জন্য তার মধ্যে প্যানিক ক্রিয়েট করছে, তার মধ্যে একটা মানে ভয় কাজ করছে যে ফার্স্ট ফার্স্ট ফ্লাইট ফ্লাইটে ওঠার জন্য তার মধ্যে একটা নার্ভাসনেস কাজ করছে এবং সে কাঁপছে। তাকে একজন এয়ার হোস্টেস ধরে তার সিটের দিকে নিয়ে যাচ্ছে এবং সেই মুহূর্তে একজন মানে খুব দেখে মনে হচ্ছে তো শিক্ষিত, কিন্তু তার মনের মধ্যে মুসলিম বিদ্বেষী এতটা ঘৃণা ভরে দেওয়া হয়েছে, এতটা তার মধ্যে মুসলিম বিদ্বেষ ভরে দেওয়া হয়েছে, যখন তার সামনে দিয়ে ক্রস করছে তাকে মুসলিম ব্যক্তিটাকে সাঁটিয়ে একটা চড় কষেছে এবং চড় কষানোর সঙ্গে সঙ্গে ওই মুসলিম ব্যক্তিটা হাউমাউ করে কাঁদছে। অর্থাৎ তার মধ্যে যে উইকনেস, তার মধ্যে যে দুর্বলতা, তার মধ্যে যে প্রথম ফ্লাইটে ওঠার ভয়, তার মধ্যে যে প্যানিক ছিল, সেটা আরো বেড়ে গিয়ে হাউমাউ করে কাঁদছে। একটাবার ভাবুন, যে মব লিঞ্চিংটা শুরু হয়েছিল একদম খোলা বাজার ট্রেনের মধ্যে, সেটা ফ্লাইটে পৌঁছে গেছে। এটাই হচ্ছে আমাদের মোদিজির অমৃতকাল। আর এই যে ব্যক্তিটা, আপনি কতজন মানুষ ফ্লাইট উঠেছে? আশি পার্সেন্ট মানুষ কিন্তু ভারতবর্ষের এখনো কাছ থেকে ফ্লাইট দেখেনি। স্বাভাবিকভাবে কোনো ব্যক্তি ফার্স্ট ফ্লাইটে ওঠার মধ্যে তার যখন ফার্স্ট ফ্লাইটে ওঠে তার মধ্যে একটা উইকনেস, তার মধ্যে একটা দুর্বলতা কাজ করে, কারো সেটা হয়তো বেশি, কারো কম। আর এখানে এই যে ব্যক্তি ভদ্র পোশাক পরে বসে আছে, মনে হচ্ছে যেন শিক্ষিত, শিক্ষিত হলেই কিন্তু সে শিক্ষা হয় না, তার মধ্যে মনুষ্যত্ববোধ, মূল্যবোধ যখন না ঢোকে, যতক্ষণ না তার মধ্যে শিক্ষার কোনো দাম নেই। এই ব্যক্তিটা তাকে সজোরে থাপ্পড় মারলো। এখানে একটা আশার আলো কি জানেন, আরো একটা ব্যক্তি কিন্তু প্রতিবাদ করেছে। এমন মানুষও কিন্তু ভারতবর্ষে আছে, তাকে বলছে যে তুমি মারার অধিকার তোমাকে কে দিল, তুমি কেন ওকে সাটিয়ে চড় কষেছ? আর এখানে তুমি যদি থাকতে তুমি কি করতে সেটা আগে বলুন। যে ভিডিও দেখছো তুমি, তুমি থাকলে তুমি কি করতে?
আর একটা কথা কি জানেন, এই সমস্ত ঘটনা দেখে একদল মানুষের খুব উৎফুল্ল হবে, আনন্দে তাদের মধ্যে ঈদের উদযাপন হবে যে কাকে মেরেছে, মারা দরকার, একজন রোহিঙ্গা বাংলাদেশি, ওকে মারা প্রয়োজন মনে করবে একজন। তাদের জন্য তাদের নিরাশ করব না, তাদেরকে আরো একটা খবর দেখাবো। চলুন আগে সেই খবরটা আপনাকে দেখিয়ে নেই। তো চলুন, এখানে আমি আপনাকে যেটা দেখাচ্ছি এই দেখুন, হরিয়ানা গুজরাটের পর এবার মহারাষ্ট্র। বাংলা বলার অপরাধে পুনেতে গলা কাটা হলো পরিযায়ী শ্রমিকের। আমার কথা নাই, চব্বিশ ঘন্টার কথা, জি চব্বিশ ঘন্টা। শুধুমাত্র বাংলা বলার জন্য একজন পরিযায়ী শ্রমিক, যে না খাটলে যার পরিবারে খাওয়া হয় না, সেই মানুষকে গলা কেটে খুন করা হলো। আপনি মনে করছেন না এটাও একজন মুসলিম, আর মুসলিম মরলেই আপনাকে মনে হয় যে এ ইন্ডিয়ান মুসলিম নয়, বাংলাদেশি মুসলিম মরেছে, ঠিকই হয়েছে আপনার মনে হয়। তো চলুন এই ব্যক্তিটার নাম একটু পড়ে শোনায়। এই মৃত ব্যক্তির নাম দীপু দাস, বয়স আনুমানিক পঁয়ত্রিশ, জলপাইগুড়ি জেলার রায়গঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা গোকুলভিটা গ্রামের বাসিন্দা দীপু দাস, বয়স পঁয়ত্রিশ। দীপু দাস মুসলিম, আপনার আনন্দ হচ্ছে তাই তো? একটা কথা মনে রাখবেন, গ্রামে আগুন লাগলে শুধুমাত্র মসজিদ পড়ে না, মসজিদের সঙ্গে সঙ্গে কিন্তু মন্দিরেও আগুন লাগে। আর এর সমস্ত দায় কিন্তু একটা ব্যক্তির। কে সেই ব্যক্তি? এই হচ্ছে সেই ব্যক্তি যে সব সময় হিন্দু মুসলিম করছে এবং বলছে এক কোটি পঁচিশ লাখ রোহিঙ্গা বাংলাদেশ থেকে পশ্চিম বাংলার পথে সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে। আরে এক কোটি পঁচিশ লাখ রোহিঙ্গা বাংলাদেশ থেকে পশ্চিম বাংলার বর্ডার দিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে। এবং এই কথা শোনার পর যারা অন্য ভাষী মানুষ তারা কি করছে, যেখানেই বাঙালি দেখছে সেখানেই অত্যাচারী অত্যাচার করছে। তারা দেখছে না কে হিন্দু কে মুসলমান, তারা দেখছে না কে ভারতীয় কে বাংলাদেশি। যদি আপনার মত অনুযায়ী এক কোটি পঁচিশ লাখ বাংলাদেশি ভারতবর্ষে ঢোকে, তার দায় কার? তার দায় কিন্তু এই দীপু দাসের, তার দায় এই মুসলিম ব্যক্তি যে ফ্লাইটে ফ্লাইটে উঠে চড় খাচ্ছে এই ব্যক্তির, না যে সমস্ত একদম সাধারণ গরিব মানুষ যারা খেটে খেতে অন্য জায়গায় গিয়ে কাজ করছে তাদের দায়। তাদের কারো দায় না, তার দায় হচ্ছে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর, যার দায়িত্ব বর্ডার সিকিউরিটি করা, যার দায়িত্ব বর্ডারটা ভালোভাবে চেক করা, তার দায়িত্ব। আর দায়িত্ব কার? যারা এখানে তাদের আধার কার্ড বানিয়েছে। আর আপনি কেন এত রং বাড়িয়ে বলছেন? সরকারি ডেটা অনুযায়ী ভারতবর্ষে বাইশ হাজার রোহিঙ্গা এসেছে সরকারি ডেটা অনুযায়ী, এবং তাদের তথ্য আছে যে ভারতবর্ষে এত রোহিঙ্গা ঢুকেছে। আপনি কত বড় হুনো যে অন্য ভাষীর মানুষকে উস্কে দিচ্ছেন বাঙালিদের বিরুদ্ধে।
অন্য ভাষী মানুষকে বাঙালিদের বিরুদ্ধে উস্কে দিয়ে তাদেরকে মৃত্যু কূপের মধ্যে ঠেলে দিচ্ছেন, তাদের রুজি রোজগারে তাদের পেটে লাথি মারতেন। আপনি কোথাকার কত বড় হুনো, এটা অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে। এবং এই দীপু দাসের বাড়িতে গিয়ে কি আপনি বলতে পারবেন তাকে, তার মাকে কি সান্ত্বনা দেবেন? শুধু তাই নয়, তার মা মারা গেছে, তাকে মারা হয়েছে, তাকে খবর দেওয়া হয়নি। তার মা মারা যাওয়ার পর মায়ের মৃত্যু সংবাদ ছেলের কাছে পৌঁছাতে গিয়ে দেখা গেল ছেলেও মারা গেছে এবং তাকে মারা হয়েছে। এই হচ্ছে আমাদের অমৃতকাল। আজকের জনমত চ্যানেলে এই যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে, এর দায় কার? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি জাস্ট এই পর্যন্ত।